গুড মর্নিং বন্ধুরা, এখন রাইট 9টা, একদম কাটায় কাটায়। এই যে নিচের গাছের ফুলগুলো নিয়ে এসেছি, এই ফুল আবার তিনখানা মাসির জন্য থুয়ে এসেছি, হ্যাঁ মাসির জন্য। এগুলো তো গাছের, আর এগুলো তো আগের দিন করে তুলে রেখেছিলাম। এই সাইজের দুটো দিয়েছি আর এইটা একটা দিয়েছি, কারণ গাছে আমি তিনটে রেখেছিলাম, আমার জন্য দুটো রেখেছি, মাসিকে একটা দিয়েছি, আর এগুলো দুটো দিয়েছি মাসিকে, তিনটে রেখে এসেছি নিচে। এই যে গাছের ফুল তুলে নিই, আজকে আর ফুল তোলা দেখাবো না বন্ধুরা। 9টা 15-20-র মধ্যে, 15-20 না, ওই 10 থেকে 15-র মধ্যে জল আসে, জল তুলবেই। দেখো ভ্রমর মধু খাচ্ছে, নীলকণ্ঠ ফুলেরও মধু খাচ্ছে, দেখেছো? তার সঙ্গে আকাশটা দেখো। তাহলে আমি নীলকণ্ঠ গাছের ফুল তুলবো কী করে? যাই হোক, ফুলটা একটু দেখিয়ে দিই। জামা কাপড় মেলবো, ঠাকুর বাসন মাজবো, চান হয়ে গেছে, আশিপাশি সেরে চান করে চলে এসেছি। আজকে পুজোর জল নেবো, তার জন্য আজকে আর ফুল তুলতে তুলতে কথা বলছি না, জাস্ট একটু দেখিয়ে রাখছি, ঠিক আছে? অবশ্য তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমার তোলা হয়ে যেত, সে বুদ্ধিটাও করছি না, মানে তাড়াতাড়ি সময় বাঁচাচ্ছি, বুঝেছ? আমাকে পুজোর জল ধরতেই হবে, আজকের পুজোটাই হবে। তাহলে বন্ধুরা ফুল তুলে নিই, হ্যাঁ, তারপরে আসছি। পুজোর জল ধরতেই হবে আজকে। এখন কথা হচ্ছে আজকে দিলে হয়, কখন দেবে সেটা হচ্ছে ব্যাপার। বাবা এখানে ওই দেখো, ও ঘুরে বেড়াচ্ছে, আমি ফুল তুলবো কী করে? ওই দেখো ও ঘুরে বেড়াচ্ছে, প্রত্যেকটা ফুলে ফুলে যাচ্ছে। ওই দেখো ওইখানে দুখানা নীলকণ্ঠ আছে, সাদা নীলকণ্ঠ, দেখতে পেয়েছো? ওই যে একটা উপরে একটা নিচে একটা, এই দেখো এইখানে একটা, এইখানে পরে তুলবো। ও ঘুরে বেড়াচ্ছে এখান থেকে, ওর একটা কামড় খেলে আমার আর কাজ করা বন্ধ সারাদিনের নামে, চিত হয়ে শুয়ে থাকতে হবে। 9টা 17 বন্ধুরা, ঠাকুর বাসন মেজেছি, ফুল তুলে ফেলেছি, আর এই যে জামাকাপড় মেলা হয়ে গেছে। ওই দেখো জলও চলে এসছে, আওয়াজ পাচ্ছি, সবেই আসছে। আর গাছে আজকে জল দেবো না, কালকে তোমাদেরকে দেখিয়ে জল দিয়েছি না তোমাদেরকে বলে দিয়েছিলাম জল দিয়েছি, যাই হোক, হ্যাঁ কালকে দুপুরবেলা জল দিয়েছিলাম। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো রবিবার, আজকে রবিবার, জল সবই এসছে, এখনও ক্লিয়ার হয়নি, ওই এখনও মানে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে এরকম হচ্ছে, হতে হতে ক্লিয়ার হবে, তারপরে একভাবে পড়বে। যাই হোক, আমার ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, মানে আমি নিশ্চিন্ত। এখন আমি ঠাকুরের জায়গা মুছে এসেছি বন্ধুরা, চান করে ওপর থেকে আসার সময় একবার ঠাকুরের জায়গা মুছে এসেছি, ফুলতলা ঠাকুর বাসন মাজা হয়ে গেল। এখন পুজোর কাছে বসবো, জল এসেই তো সঙ্গে সঙ্গে চলে যাবে না, জল আসার মধ্যে আমার এই কটা কাজ করতে পারলেই হলো। তাহলে আমি এখন গিয়ে এটা করতে পারবো, জলটা নিতে পারবো। আবার মাসি চলে আসে তো ওই পাশটা আবার এঁঠো বাসন মাজে, যার জন্য আমার অসুবিধা হয়ে যায়, তাই আমি একটু আগে আগে করছি। আর যাই হোক, গাছে জলের কথা বলছিলাম, গতকাল যতদূর সম্ভব রান্নাবান্না সেরে এসেছিলাম না, এসে গাছে জল দিয়েছি, ওই যে ওই গাছটা লাগিয়েছি, হ্যাঁ ভুলে যাই জানো তো, একদিনের কথা তাই মনে করতে পারছি না। থাইরয়েড আছে, এখন থাইরয়েডের ওষুধ খাই, তাও যদি ব্রেন না কাজ করে তো কী করতে পারি।
কর্তা মাঝে মধ্যে বলে তার কাটা কী করা যাবে, তাই শুনতে হয়। চলো জল চলে এসছে, এখন আর গাছে জল দেওয়ার ই নেই। আর তারপরে দুপুরবেলা যখন খেতে বসেছিলাম 2:30 2:45 মতন বাজে, তখন বৃষ্টি হয়েছিল, একটু জোরে হয়েছিল। এখন না বেশিক্ষণ হয় না বৃষ্টিটা, এই 2-3 দিন আগেও একটা বৃষ্টি হয়েছিল, 10 মিনিটের বৃষ্টি, কিন্তু ঝেপে। আর কালকে ওরকম 7-8 মিনিট হবে হয়তো, কিন্তু জোর মতন হয়েছে। যাই হোক, তাই আজকে এখন তো আর জল দিচ্ছি না, দিতে হয় বিকালে দেওয়া যাবে। চলো নিচে নামি, অল্প একটু জল আছে, সেই জলটা দিয়ে ঠাকুর চান করানোর কাজটা করে নিই, তারপরে ঢপ খালি হয়ে যাবে, ঢপ নিয়ে নিচে নামবো। চলো 9:26 বন্ধুরা, এই যে বললাম তিনটে রাখা, 1 2 3টে মাসির জন্য রাখা। এখন এই যে এই একটা গোলাপি দিলাম, এই একটা জবা দিলাম, এই যে কয়েকটা দোপাটি দিয়েছি, কয়েকটা নয়নতারা আর 4টে নীলকণ্ঠ। এই হচ্ছে আয়া মাসির জন্য নিয়ে যাচ্ছি, আর আমার জন্য এই কটা থাকছে। আর এই যে 1 2 3টে, এই তিনটেতে জল নিয়ে আসলাম। আর আগের জলটা ওই যে ঠাকুরের জন্য ঢেলে রেখে গেছি, ঠাকুর চান হবে এখন। চলো এবার পুজো দিয়ে নিই। 9:42 বন্ধুরা, পুজো হয়ে গেছে। আলু শুদ্ধ ভাত করে রেখেছি, একটু পাস্তা করার ইচ্ছা আছে, যদি না করে উঠতে পারি যাতে আলু সেদ্ধ দিয়ে খেতে পারে। মেয়ের আবার 10টায় পড়া আছে, মেয়েকে বলেছি আমি চান করে পুজোর জল ধরবো, পুজো দেবো, তুই জল টানবি। ও জল টানছে। ওই এই পাশে কর্তার গাবলা পেতে দিয়ে এসেছি, ওখান থেকে হাঁড়িতে করে করে একটা কালো গাবলা ভরবে। আর ও পাশে একটা জার পেতে এসছে, ওটাও তুলবেও না কিছু না, কলপারে ভরেছে, মুটকে আটকে রাখবে, ও শুধু একটা কালো গাবলা ভরবে। যাতে আমি বলেছি তোদের দুজনা চান হলে হলো, আমার তো হয়ে গেছে। আর ওই জারের জলটা ধরা থাকে, রেখে দিই। তাহলে আবার পরে আসছি বন্ধুরা। 10:26, কর্তাকে আলু সেদ্ধ আর মাছ ভাজা দিয়েছি। এই যে মাছ ভাজার তেল একটু পেটি ছিল, সে তুলে দিয়েছিলাম। ওই যে পেটা মেটা সব ভাত মেখে নিয়েছে। ওই যে ভদ্রলোককে একবার দেখিয়ে দিলাম, খেতে বসে গেছে। তেল এতটা লাগেনি, আরও আলু সেদ্ধ দেওয়া আছে, আমি খাবো না, চুপ করো। আরে জামাটা আজকে ছিঁড়ে গেছে, বলছে জামা ছেঁড়া দেখা, জামা ছেঁড়া দেখা, জামাটা আজকে ছিঁড়ে গেছে। তা কী করে, গরমের দিনে জামা কাপড় ঘামে ছেড়ে না। মেয়ের জন্য আলু সেদ্ধ ভাত দিয়েছিলাম, মেয়ে অর্ধেক খেয়েছে অর্ধেক খায়নি। এই পাশেরটা সাদা মাখিনি, আর ওইটুকুনি মেখে দিয়েছিলাম, অর্ধেক খেয়ে খায়নি। পাস্তার গন্ধ শুকেছে না, বলেছে আমি এসে খাবো, পাস্তা করে রাখো। তাই পাস্তা বসিয়ে দিয়েছি। এই যে পাস্তা সেদ্ধ করে নামানো হয়ে গেছে। এখানে আলুটা ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা সবই দিয়ে তোমাদের সাথে কথা বলতে শুরু করলাম। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, আমি এর উপরে পাস্তা ছাড়বো, কারণ আমার ছেলে ডিম খায় না, নিরামিষভাবেই হয়, ওই পেঁয়াজ দিয়ে নিরামিষ, মানে ডিম ছাড়া হয়, নিরামিষভাবে হয় না, ভুল বললাম। এবার এর উপরে পাস্তা ছাড়বো, একটু সয়া সস দেবো, একটু ভাজা গুঁড়ো দেবো, একটু গরম মশলা দেবো, তাই টেস্ট এত হবে ছেলেমেয়েরা সাধু সাধু করে খাবে। এই দেখো বন্ধুরা, পাস্তা রেডি, কোনো গায়ে লাগেনি, কোনো কড়াইতে লাগেনি, কিচ্ছু হয়নি। এখন বাজে বন্ধুরা 11:42। সকালের খাওয়া দাওয়া সেরে নিয়েছি, পাস্তা করে ছেলেকে দিয়েছি খেতে, আর আলু সেদ্ধ ভাত করেছি বললাম। ওই আলু সেদ্ধ ভাত কর্তা খেয়েছে, আর মেয়েকে দিয়েছিলাম, মেয়ে খায়নি। আর একটু আলু সেদ্ধ ছিল রাইস কুকারের মধ্যে, সেখান থেকে আর একটু আলু নিয়ে আর একটু ভাত নিয়ে মেয়ের থালার মধ্যে আমি আলু সেদ্ধ ভাত খেয়ে নিয়েছি। আমিও পাস্তা খাইনি আর কর্তাও খাইনি। কর্তা খাবে না বলে দিল, বললো যে না না ওইসব আমি খাবো না। ওর আবার ওইসব ভালো লাগে না, ওর একটু ভাত নাহলে রুটি, ওই চাউমিন পাস্তা একটু কমই ভালোবাসে, খেতে চায় না। যাই হোক, আবার যদি ডিম টিম দিতাম তাহলে হয়তো একটু খেত, কিন্তু আমার ছেলে ডিম খায় না তো, মেয়েটা কিন্তু আবার এইভাবেই খায়, ডিম দিলেও ওর ভালো, না দিলেও ভালো। ভাই যেহেতু এইভাবে খায়, মানে আমি তো নাহলে করবো না, যে আমার ছেলে খায় না ডিম দিয়ে আমি করবো, আমি করবো না তো। তার জন্য ইশিকা তাতেই খুশি, যেইভাবে পারছো তুমি করে দাও, আমার হলেই হলো, বুঝছো? এর জন্য ইশিকা খায়। আর কর্তার একটু মুখে স্বাদ আছে। এই যে ছেলেটা এখানে রয়েছে, যার জন্য অন্ধকার পড়ছে। বাবা একটু অন্ধকার ছেড়ে দাও, ওদিকে যাও, তাহলে এই পাশে চলে আসো। এই শাপলা কাটছি, ওই সেই কবে শুক্রবারই মনে হয় ইলিশ মাছ নিয়ে এসেছিলো না, শুক্রবারই হবে, ইলিশ মাছ নিয়ে এসেছিলো, মাথাটা রেখে দিয়েছিলাম, শাপলা দিয়ে করবো বলেছি। শাপলাটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে, গতকাল অল্প কাটা ভেজে দিয়েছিলাম সর্ষে ফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে, আর অল্প কাটা রেখে দিয়েছিলাম। একটা মাছের মাথা তো, যদি দুটো তিনটে মাছের মাথা হতো তাহলে আর কালকে করতাম না, সবই আজকে করতাম। একটু শুটকো শুটকো হয়ে গেছে, বাছা হয়ে গেছে সব। এই যে এর মধ্যে জল আছে, এই যে এর মধ্যে সব বেছে রেখেছি। আলু কাটা হয়ে গেছে, মশলা রেডি করা হয়ে গেছে, মানে বাটিনি এখনও, আদা পেঁয়াজ রসুন সব রেডি করে ফেলেছি। এখন শুধু এর মধ্যে একটু জিরে গুঁড়ো দেবো, একটু সয়া সস দিয়ে বাটবো, ঠিক আছে। মেয়ে পড়তে গেছে, মেয়ে তো আলু সেদ্ধ ভাত খায়নি, মেয়ে এসে পাস্তা খাবে। মেয়ে যখন খাবে তখন আমি এক গাল খাবো ওখানে। আমি খাইনি পাস্তাটা, আমি আলু সেদ্ধ ভাতই খেলাম। এটা দেখা এদিকে, আমি তো ক্যামেরাটা ঘোরাতে পারছি না। বস বস বস। এই যে আমি একদিন দেখিয়ে দিয়েছি যে এইগুলো দিয়ে আমরা ছোটোবেলায় খেলতাম, তুই খেলেছিস কোনোদিন? এরকম করে পেঁচিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে এরকম করে ছেড়ে দিলে এই যে নেচে নেচে খুব পরে, এদিক ওদিক নাচতে নাচতে পরে। তাই আমার ঠাকুমারা আমাদের এরকম দিত, আমরা খেলতাম বলেছো। তারপর থেকে শাপলা ছাড়াতে বসলে ও যদি বাড়িতে থাকে ও খেলে। চলো এবার রান্না করে নিই। রান্নায় যে শাপলা দিয়ে ইলিশ মাছের মাথা হবে আর মাংস হবে, মাংসর মশলা করে ফেলেছি। আর হচ্ছে একটা জিনিস চিন্তা করেছি, সেটা না করা অবধি বলবো না। গত সপ্তাহে বিরিয়ানি করে দিয়েছিলাম, আজকে ভাত করে রেখেছি, সকালে দুপুরে আমাদের হয়ে যাবে। আর দুপুরে যদি ওই জিনিসটা করতে পারি তাহলে ভাতটা থেকে যাবে, তাহলে সকালে আর রাতে ভাত হবে, দুপুরবেলা ওই জিনিসটা করে দেবো যদি করতে পারি। করতে পারলে তোমাদেরকে দেখাচ্ছি। চলো পরে আসছি আবার। 12টা 13 বন্ধুরা, এই যে শাপলার তরকারি বসিয়ে দিয়েছি। ওই একটাই শাপলার মাথা ছিল, এই একটাই ইলিশ মাছের মাথা ছিল। এই দেখো মাঝখান দিয়ে কেটে দুই টুকরো করে নিয়েছি। আমরা কর্তাকে নিয়ে দুজনার হয়ে যাবে। আগে মাছটা ভাজা বসিয়েছি তেলের ওপর, বুঝলা? মাছটা যখন ভাজা হয়ে গেছে তখন কালো জিরে ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি দুখানা, ছোটো তরকারি তো, দুখানা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার ফোড়নের সাথে লঙ্কাটাও ভাজা ভাজা হয়ে গেছে, সামান্য ওই 1-1.5 হাতা মতন জল দিয়ে একটু ঢাকা দিয়েছিলাম নুন হলুদ দিয়ে, এই যে তরকারি হয়ে গেছে। আর একটুখানি ফুটিয়ে আমি নামিয়ে নেব। আর এটা হতে হতে মশলা তো আমার রেডিই ছিল, এই যে মশলা বেটে নিয়ে এসেছি, পেঁয়াজটাও কুচিয়ে ফেলেছি, আলু তো আগের থেকেই কাটা ছিল। এই যে মাংসটা আর মাছটা একসঙ্গে ফ্রিজ থেকে বার করেছি, মাংসটারও তো একটু বরফ ছাড়বে। তো আমি খেয়েছি, তো শাপলা কেটেছি, এঁঠো মুছেছি, এই যে টুকিটাকি করতে করতে ততক্ষণ বাইরে থাকবে, মাংসটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, শাপলা হয়ে গেছে, মাংসটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই এখন বার করে রাখলাম। এই তো শাপলা হয়ে গেছে, আমি শাপলাটা নামিয়ে মাংস বসিয়ে দেবো। তেলের ওপর পেঁয়াজটা ভাজবো, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে কষাবো, মশলাটা কষানো হয়ে গেলে মাংস ছেড়ে দেবো, নুন হলুদ সব দিয়ে। তাহলে পরে আসছি আবার। 1টা 16 বন্ধুরা, এই যে কর্তার জন্য একটু পাস্তা রেখে দিয়েছি, আর লেবু না আজকে একটা ছিল, কর্তাকে বলতে আমি ভুলে গেছি। আসলে কর্তা জেনে শুনে এনেছে, দেখাচ্ছি, আমার সেটার কথা তো মনে ছিল না। এখানে একটু ময়দা মেখে রেখেছি, এটার কথাই বলছিলাম, যদি পারি তাহলে দেখাবো, নালে আগের থেকে বলবো না। এই হচ্ছে স্যালাড বানিয়েছি, একটুখানি শসা আর টমেটো, টমেটোটা এরকম গোল গোল করে পিস পিস করে রেখেছি, আর শসাটা এইভাবে। আর এইটা তো শাপলার তরকারি তোমরা দেখেছো। আর এইটা হচ্ছে কর্তা ওই শাপলার তরকারি দেখালাম, হাতা উঁচু করলাম না, ওই যে এই একটা মাথা এই একটা মাথা, মানে একটা মাথায় দুই টুকরো করে রেখেছি। আর এই পেঁয়াজটা কর্তা দুপুরবেলা লাগবে, কর্তা কালকে রাত্রেবেলা কলা এনেছে, আর এই ধনে পাতা লেবু নিয়ে এসছে গতকাল রাত্রেবেলা। আর আমি ভাবছি কি যে কর্তা তো লেবু নেই, একটাই আছে কেটে রাখি, কাটার পরে মনে পড়ছে এ মা কর্তা তো বলেছে যে এই লেবুটা কালকে কাটতে, আমি ভুলে গেছি জানো তো, মনে নেই। যাই হোক, আর এদিকে গ্যাস মোছার জল আমি নিয়ে এসেছি, গ্যাস মুছবো। মেয়ে ঘর ঝাড় দিয়ে দিয়েছে, পাম্প চালিয়েছি, আর একবার ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছি। গতকাল সার্ফ ছিল না, বেশি জামা কাপড় কাচতে পেরেছিলাম না, কয়েকটা জামা কাপড় জমে গেছিলো। বিকালে বেরিয়ে বাজারে গিয়ে সার্ফ এনেছি, মাংসটা একটু হবে। বিকালে বাজারে গিয়ে সার্ফ এনেছি, ওই চিড়ে ভাজা, ছোলা ভাজা, বাদাম ভাজা, নিমকি আর একটা গুড ডে বিস্কুট, এই 4-5টা জিনিস ছোটো ছোটো প্যাকেট এনেছি, ছোটো ছোটো কোটোতে করে ভরে রেখেছি রাত্রেবেলায়, এইগুলো এনেছি। সার্ফের জন্য গতকাল কাচতে পারিনি, অল্প করে কেচেছিলাম কিছু। যাই হোক, আজকে এর জন্য দুবার কাচা হচ্ছে, তার মধ্যে স্কুল ড্রেস আছে না, নাহলে দুবার হতো না, হয়তো দুটো চারটে থেকে যেত, কালকের মধ্যে আবার দিয়ে দিতাম। কিন্তু আজকে মাসি না এখানে কথা বলে এত জোরে, কথা বলবা কী করে, ওই বাইরে একটু কথা হচ্ছে তো, তাই ঘরে চলে আসলাম। এবার কথা হচ্ছে কি যেন বলছিলাম, ও তাই ওই পাম্প চালিয়েছি, ট্যাঙ্কিতেও জল উঠছে, ওয়াশিং মেশিনেও কাচতে দিয়েছি। আর এখন আমি ওই মাংসটা হতে থাক, আমি নিচটা মুছি, মুছে হাত দিয়ে মাংসটা নামিয়ে নেবো। মাংসটা প্রায় হয়ে গেছে, নিচটা মুছে মাংসটা নামাবো, আর তারপরে মাংসটা নামানোর পর আবার টেবিলটা মুছবো, ততক্ষণে কাঁচা হয়ে যাবে। মেলে এসে লুচিটা ভাজবো, মানে মোছা গ্যাসের ওপর লুচি ভাজবো, যাতে আমার বেশি আর মোছামুছি না করতে হয়, সামান্য একটু গুঁড়ো পড়তে পারে। লুচি না বন্ধুরা, এটা নান হচ্ছে। এই ময়দাটা মেখেছি, টক দই আছে, নুন, চিনি, রিফাইন তেল আর ময়দা, এই তো নুন, চিনি, রিফাইন তেল, ও একটু বেকিং সোডা দিয়েছি, ভুলে গেছিলাম। এই দিয়ে মাখবো। এই মাংস দিয়ে আজকে দুপুরবেলা নান খাবে, ঠিক আছে? চলো তাহলে আবার পরে আসছি, আজকের ভিডিও মনে হচ্ছে বড় হয়ে যাবে। এই যে বন্ধুরা, এইগুলো কালকে বিকালে এনেছি। এই যে ছোলা, এই যে চাল ভাজা, এই যে গুড ডে বিস্কুট, এটার গায়ে সব প্লাস্টিক লাগানো। এই যে এখান থেকে দেখিয়ে দিলাম নিমকিটা, আর এখান থেকে দেখিয়ে দিলাম ছোলাটা, না এটা কি বাদাম থাকে, এইগুলো ফাঁকা হয়ে গেছিলো। এবার বিকালবেলা একটু কিছু খেতে ইচ্ছা করলে থাকে না, মানে ছিল না। এই দেখো বন্ধুরা কেমন ফুলছে, পুরো ব্যাং ব্যাং বলে না, ব্যাং ব্যাং ব্যাঙের মতন ফুলছে। আর এই চার পাঁচটা ভাজলে হয়ে যায়, একটা মাত্র বেলতে বাকি আছে। এই যে একটা, এটা হয়ে গেছে, এটা আবার বেশি পুড়ে যাবে। এখন খাওয়া বন্ধুরা, এই যে নান হয়ে গেছে। আর চিকেনটা দেখাতে তোমাদের ভুলে গেছি। এই যে চিকেন, আমার মেয়ে দেখিয়ে দিচ্ছে বন্ধুরা। এই যে চিকেন, আমি গা ধুয়ে এসেছি তো আমি ধরলাম না, তোমাদের দেখাতে ভুলে গেছি। রাখ রাখ, ঢাক ঢাক। 2:39 বন্ধুরা, এই যে মেয়ে সকালে এসেছিলো, এই কটা ভাঁজ করে রেখে গেছে, এই কটা সকালের কাঁচা। এই যে এই পাশে কর্তারগুলো রয়েছে, আর এই পাশে স্কুল ড্রেস দিয়ে দুটো একটা আছে আর কি, ছেলের প্যান্ট ট্যান্ট, এই কটাই সকালে কেচেছিলাম। আর এখন এই যে বললাম ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছি। এই যে আমার তিনটে সেট, কর্তার লুঙ্গি, মেয়ের জামা, সার্ফ ছিল না তো গতকাল, কাচতে পারিনি। এই দেখো তিনটে নাইটি, ও পাশে দুটো আর এ পাশে একটা, আর যেসব কেচে দিয়েছি। এই কারণে আজকে আমি হলুদ নাইটিটা পরতে পারলাম না, গতকাল কাচতে ভুলে গেছি, লাল নাইটি পরতে হলো। আর এর জন্য আজকে এই লাল নাইটিটাই পরতে হলো। আর ঘরে আছে হলুদ রঙের নাইটি, বলেছিলাম না গতকাল না পরশু শুক্রবার দিন হাট থেকে এসে বলেছিলাম আমার তিনখানা নাইটি, একটা সবসময় পরছি আর দুটো হলুদ নাইটি আমি তুলে রেখেছি, একটার ভাঁজ ভেঙেছি, একটার ভাঁজ এখনও ভাঙিনি। তাই ইচ্ছা করলো না এখন আর বার করে পরতে, থাক আজকে একটু লাল নাইটিই পরি, নাহলে রবিবার করে আমি একটু হলুদ নাইটি পরতে ভালোবাসি। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই হয়ে গেল গল্প। তাহলে আজকের মতন টাটা, এক চোখ দু চোখ, আজকের মতন টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। এখন কর্তা আসেনি, কর্তার চেম্বার চলছে। আজকে রবিবার করে একটা ডাক্তার আসে, ওই ডাক্তারবাবু এক সপ্তাহ বাদে এক সপ্তাহে আসে। তা উনি আসেন ওই 12:30 একটার সময়, কিন্তু আজকে এসছেন 2:15 কুড়ি। আমি যখন গা ধুতে গেছি, গ্যাস ট্যাস মুছে, ও গ্যাস মুছে স্নান করেছি, স্নান করার পরে আমি গা ধুতে গেছিলাম। তা যখন গা ধুতে গেছি তখন আমি ওই শিখাকে বললাম তোর বাবাকে ফোন করতো, বলে আমি গা ধুতে চলে গেছি। এসে শুনলাম স্যার সবে এসছে, তখন স্যার এসছে। টাটা। এখন কখন আসবে তার ঠিক নেই।